নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো ভারতীয় ফুটবলে সুপার কাপ শুরু হতে চলেছে এপ্রিলের কুড়ি তারিখ থেকে, মে মাসের তিন তারিখ অবধি চলবে এবং গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টে অবভিয়াসলি কিন্তু এএফসির স্পট আছে। তো সেই টুর্নামেন্টটা নিয়ে কথা বলবো। একটা ভিডিও আমাদের মেন চ্যানেলে দিয়েছিলাম, সেখানে আলোচনাও করেছিলাম। এখন মোহনবাগানের মতো টিম কোন টিমের এগেনস্টে খেলবে সেগুলো আমাদের সামনে চলে এসেছে। তো সেই সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো, সুপার কাপ নিয়ে পুরো তথ্য তোমাদেরকে দিয়ে দেবো। তো যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবে না। তো চলো যদি মেন টপিকে যাই, তো সেখানে কিন্তু সুপার কাপ শুরু হচ্ছে এপ্রিলের কুড়ি তারিখ থেকে, মানে ISL শেষ হওয়ার পর। এবং এই সুপার কাপে কিন্তু ষোলোটা দল পার্টিসিপেট করছে, যার মধ্যে ISL এর তেরোটা দল, সেই তেরোটা দলই খেলবে এবং আই লিগের তিনটে দল, মানে আই লিগের টপ থ্রি দল কিন্তু খেলতে চলেছে। যেই টপ থ্রি দল হচ্ছে চার্চিল ব্রাদার্স, ইন্টারকাসি এবং তারই সঙ্গে তোমার গোকুলাম কেরালা। এবার ISL এর টপ থ্রি দলের সঙ্গে কিন্তু আই লিগের টপ থ্রি দলের খেলা হবে, এটাও জানিয়েছিলাম তোমাদেরকে। তো সেখানে একটা ড্র হওয়ার কথা ছিল, সেই ড্রটা হয়ে গিয়েছে। এবং সেখানে তোমাদের জানিয়ে দিই যে ISL এর টপ থ্রি দলের এগেনস্টে কোন I league দলগুলোর খেলা পড়েছে। সেখানে মোহনবাগানের দিকে নজর ছিল যে মোহনবাগানের এগেনস্টে কি ইন্টারকাসি আছে, তাহলে আমরা মোহনবাগানের এগেনস্টে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে দেখতে পেতাম, অ্যান্টোনিও লোপেজ হাবাসের দলকে দেখতে পেতাম। বাট না, সেটা হয়নি। ইন্টারকাশির কিন্তু খেলা পড়েছে ব্যাঙ্গালোর এফসির এগেনস্টে, ঠিক আছে। উল্টো দিকে কিন্তু গোকুলাম কেরালা এফসির খেলা পড়েছে এফসি গোয়ার এগেনস্টে, আর মোহনবাগান কিন্তু মোহনবাগানের প্রথম ম্যাচটা খেলবে চার্চিল ব্রাদার্সের এগেনস্টে। তো চার্চিল ব্রাদার্স বনাম মোহনবাগান, মোহনবাগানের কিন্তু রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচটা হতে চলেছে। ষোলোটা দল নিয়ে খেলা হবে এবং এটা পুরোপুরি নকআউট টুর্নামেন্ট, মানে রাউন্ড অফ সিক্সটিনে মোহনবাগান খেলবে চার্চিল ব্রাদার্সের এগেনস্টে। দেন মোহনবাগান যদি জিতে যায় বা যে টিম জিতবে, যেই টিমগুলো তারা কিন্তু যাবে হচ্ছে কোয়ার্টার ফাইনালে, মানে আটটা টিম হবে ষোলোটা টিম থেকে। সেখানে আবার আটটা টিম মানে চারটে ম্যাচ হবে, সেখান থেকে চারটে টিম হবে, সেখান থেকে দুটো টিম ফাইনাল, মানে টোটাল নকআউট টুর্নামেন্ট। এবং সেখানে কিন্তু বুঝতে পেরে গেছো ফরম্যাটটা, I think পুরো নকআউট টুর্নামেন্টে ষোলো থেকে আট, আট থেকে চার, চার থেকে দুই, দেন উইনার, এটা হচ্ছে ফরম্যাট। এবং ষোলোটা দল নিয়ে খেলা হবে। তার পাশাপাশি কিন্তু এই টুর্নামেন্টে ছটা বিদেশি কিন্তু ইউজ করা যাবে, মানে ছটা বিদেশিকেই রেজিস্টার করানো যাবে এবং প্লেয়িং ইলেভেনে কোনো টিম চাইলে কিন্তু ছটা বিদেশিকেই স্টার্ট করাতে পারে। সেখানে কিন্তু এটাও একটা ভীষণ বড় খবর যে ছটা বিদেশি নিয়েই খেলা যাবে। লাস্ট তো লাস্ট ইয়ার যখন সুপার কাপ হয়েছিল, ইন্ডিয়ান ন্যাশনাল টিম খেলছিল এএফসি এশিয়ান কাপ দু হাজার তেইশ, যেটা দু হাজার চব্বিশের জানুয়ারিতে হচ্ছিল, ফলে কিন্তু সেই সময় ভারতীয় প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না বলে সেই সময় সুপার কাপে কিন্তু ছজন করে বিদেশি ইউজ করার অপশান দেওয়া হয়েছিল। বাট এই বছরও সেই রুলটা কন্টিনিউ থাকছে। এবং সুপার কাপের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এএফসির স্পট আছে। এএফসি যেটা তোমার চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফায়ার স্পট, যেই ম্যাচটা হেরে গেলে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলা হবে, যেরকমটা এই বছর Eastbengal খেললো, সেই স্পটটা কিন্তু আছে। ফলে এএফসির স্পট থাকায় কিন্তু সুপার কাপের গুরুত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। যদি মোহনবাগান সুপার কাপ চ্যাম্পিয়ন হয় তখন কি হবে, কারণ মোহনবাগান তো অলরেডি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করে গিয়েছে, তখন গোয়া কিন্তু তোমার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফায়ার্সের ম্যাচটা খেলবে দু নম্বর টিম হিসেবে, নয়তো কিন্তু অন্য কোনো টিম সুপার কাপ চ্যাম্পিয়ন হলে সেই টিমটা সুযোগ পাবে। ফলে সুপার কাপ ভীষণ গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট হতে চলেছে। ছটা বিদেশি কিভাবে টিমগুলো ইউজ করে সেই দিকে নজর থাকবে। মোহনবাগানের প্রথম ম্যাচ চার্চিলের এগেনস্টে, এই গুরুত্বপূর্ণ আপডেটটা দিয়ে রাখলাম।
তো বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করতে ভুলবে না। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।